একটা গাভী আর কয়েকটা খাসি। আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওগুলো মাঠে চড়াতাম। বিকেল হলে গাভীর দুধ নিয়ে বাজারে গিয়ে বিক্রি করতাম। দুধ বিক্রি আয় থেকে যে সঞ্চিত আট টাকা পেতাম তা দিয়ে আমি পানবিড়ির দোকান তৈরি করি। আমার জন্ম জামালপুর জেলার এক অজপাড়া গ্রামে। চোদ্দ কিলোমিটারের দূরের শহরে যেতে পায়ে হেঁটে বা সাইকেলে চড়ে যেতে হতো। পুরো গ্রামের মধ্যে একমাত্র ম্যাট্রিক পাশ ছিলেন আমার চাচা মফিজ উদ্দিন। আমার বাবা একজন অতি দরিদ্র ভূমিহীন কৃষক। আমরা পাঁচ ভাই তিন বোন। কোনো রকম খেয়ে না খেয়েই দিন কাটাতে হতো আমাদের। আমার দাদার আর্থিক অবস্থা ছিল মোটামুটি, কিন্তু তিনি আমার বাবাকে তার বাড়িতে ঠাঁই দেননি। দাদার বাড়ি থেকে খানিকটা দূরে একটা ছনের ঘরে আমরা এতগুলো ভাই বোন আর মা বাবা থাকতাম। মা বাবা তার বাবার বাড়ি থেকে নানার সম্পত্তি সামান্য অংশ পেয়েছিলেন, তাতে তিন বিঘা জমি কেনা হয়। চাষাবাদের জন্য অনুপযুক্ত এই জমিতে বহু কষ্টে বাবা যা ফলাতেন তাতে বছরে পাঁচ ছয় মাসের খাবার জোটে। দারিদ্র কি তা আমি এই মর্মে উপলব্ধি করেছি। খাবার নেই, পরনের কাপড় নেই, কি এক অবস্থা। আমার মা সামান্য লেখাপড়া জানতেন, তার কাছে আমার পড়াশোনা হাতে খড়ি। তারপর বাড়ির পাশের প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হই। কিন্তু আমার পরিবারে এতটাই অভাব যে আমি যখন তৃতীয় শ্রেণীতে উঠলাম তখন আর পড়াশোনা চালিয়ে যাওয়ার সুযোগ থাকলো না। বড় ভাই আরো আগে স্কুল ছেড়ে কাজে ঢুকেছেন, আমাকেও লেখাপড়া ছেড়ে রোজগারের পথে নামতে হলো। আমাদের একটা গাভী আর কয়েকটা খাসি ছিল। আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এগুলো মাঠে চড়াতাম। বিকেলবেলা গাভীর দুধ নিয়ে বাজারে গিয়ে বিক্রি করতাম। এভাবে দুই ভাই মিলে যা আয় করতাম তাতে কোনো রকমে দিন কাটছিল। কিছুদিন চলার পর দুধ বিক্রির আয় থেকে সঞ্চিত আট টাকা দিয়ে আমি পানবিড়ির দোকান তৈরি করলাম। প্রতিদিন সকাল সন্ধ্যা পর্যন্ত দোকানে বসতাম। পড়াশোনা তো বন্ধই হয়ে গেল, আদৌ কি করব সেই স্বপ্ন ছিল না। এক বিকেলে বড় ভাই বললেন, আজ স্কুল মাঠে নাটক হবে। স্পষ্ট মনে আছে তখন আমাদের গায়ে দেওয়ার মতো কোনো জামা কাপড়ও ছিল না। খালি গা আর লুঙ্গি পরে আমি ভাইয়ের সঙ্গে নাটক দেখতে চলে গেলাম। স্কুলে পৌঁছে আমি তো অনেকটাই হতবাক। চারিদিকে এত আনন্দময় চমৎকার পরিবেশ। আমার মনে হলো আমিও তো আর সবার মতোই হতে পারতাম না, আবার ইচ্ছে করলে হতেও তো পারতাম। তখন আমি সিদ্ধান্ত নিলাম আমাকে আবার স্কুলে ফিরে আসতে হবে। নাটক দেখে বাড়ি ফেরার পথে বড় ভাইকে বললাম, আমি কি আবার স্কুলে ফিরে আসতে পারি না? আমার বলার ভঙ্গি বা রুচি চাহনি দেখেই হোক কিংবা অন্য কোনো কারণেই হোক কথাটা ভাইয়ের মনে ধরলো। তিনি বললেন, ঠিক আছে, কাল হেড স্যারের সঙ্গে আলাপ করব। পরদিন দুই ভাই আবার স্কুলে গেলাম। বড় ভাই আমাকে হেড স্যারের রুমে বাইরে দাঁড় করিয়ে রেখে দিল। আমি বাইরে দাঁড়িয়ে স্পষ্ট শুনছি ভাই বলছেন আমাকে যেন বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগটুকু দেয়া হয়। কিন্তু হেড স্যার অবজ্ঞার ভঙ্গিতে বললেন, সবাইকে দিয়ে কি আর লেখাপড়া হয়? স্যারের কথা শুনে আমার মাথা নিচু হয়ে গেল। যতখানি আশা নিয়ে স্কুলে গিয়েছিলাম স্যারের এক কথাতেই সব ধূলিসাৎ হয়ে গেল। তবু বড় ভাই আমাকে পীড়াপিড়ি করে আমার পরীক্ষা দেওয়ার অনুমতি জোগাড় করে নিলেন। পরীক্ষার তখন আর মাত্র তিন মাস বাকি ছিল। বাড়ি ফিরে মাকে বললাম, আমাকে তিন মাসের ছুটি দিতে হবে, আমি আর এখানে থাকবো না, কারণ ঘরে খাবার নেই, পরনে কাপড় নেই, আমার কোনো বইও নেই, কিন্তু আমাকে পরীক্ষায় পাশ করতে হবে। মা বললেন, কোথায় যাবি? বললাম, আমার এককালের সহপাঠী এবং ক্লাসের ফার্স্ট বয় মোজাম্মেলের বাড়িতে যাব। ওর মায়ের সঙ্গে আমার পরিচয় আছে, যে কয়দিন কথা বলেছি তাতে করে খুব ভালো মানুষ বলে মনে হয়েছে। আমার বিশ্বাস আমাকে উনি ফিরিয়ে দিতে পারবেন না। দুরু দুরু মনে মোজাম্মেলের বাড়ি গেলাম। সবকিছু খুলে বলতেই খালাম্মা স্বাচ্ছন্দ্যে রাজি হলেন। আমার খাবার আর আশ্রয় জুটল। শুরু হলো নতুন জীবন। নতুন করে পড়াশোনা শুরু করলাম। প্রতিক্ষণে হেড স্যারের সেই অবজ্ঞাসূচক কথা মনে পড়ে যায়, যে কাজ মনে করে আরো ভালো করে পড়াশোনা করি। যথাসময়ে পরীক্ষা শুরু হলো। আমি এক একটি পরীক্ষা শেষ করছি আর ক্রমেই যেন উজ্জীবিত হচ্ছি। আমার আত্মবিশ্বাস বেড়ে যাচ্ছে। ফল প্রকাশের দিন আমি স্কুলে গিয়ে প্রথম সারিতে বসলাম। হেড স্যার ফলাফল নিয়ে আসলো। আমি লক্ষ্য করলাম পড়তে গিয়ে তিনি কেমন যেন দ্বিধান্বিত হচ্ছে আর চোখে আমার দিকে তাকাচ্ছে। তারপর ফল ঘোষণা করলো, আমি প্রথম হয়েছি। খবর শুনে বড় ভাই আনন্দে কেঁদে ফেললেন। শুধু আমি নির্বিকার, যেন এটাই হওয়ার কথা ছিল। বাড়ি ফেরার পথে সে এক অদ্ভুতপূর্ব দৃশ্য। আমি আর আমার ভাই গর্বিত ভঙ্গিতে হেঁটে আসছি, আর পিছনে একদল ছেলে মেয়ে আমাকে নিয়ে হইচই করছে, স্লোগান দিচ্ছে, সারা গায়ে সাড়া পড়ে। নিয়ে এসে আমাকে দেখালেন এটা কি ছিল, ক্যাডেট স্কুলের ভর্তির বিজ্ঞাপন। যথাসময়ে ফর্ম পূরণ করে পাঠালাম। এখানে বলা দরকার, আমার নাম ছিল আতাউর রহমান, কিন্তু ক্যাডেট কলেজের ভর্তি ফর্মে স্কুলের হেড স্যার আমার নাম আতিউর রহমান লিখে চাচাকে বলেছিলেন, এই ছেলে একদিন অনেক বড় কিছু হবে, দেশে অনেক আতাউর আছে, এর নামটা একটু আলাদা হওয়া দরকার, তাই আতিউর করে দিলাম। আমি রাত জেগে পড়াশোনা করে প্রস্তুতি নিলাম। নির্ধারিত দিনে চাচার সঙ্গে পরীক্ষা দিতে রওনা হলাম। এই আমার জীবনে প্রথম ময়মনসিংহ যাওয়া। গিয়ে সবকিছু দেখে তো চক্ষু চড়ক গাছ। এত এত ছেলের মধ্যে আমি কেবল পায়জামা আর সামান্য গেঞ্জি পরে এসেছি। আমার মনে হলো না আসাটাই ভালো ছিল, অহেতুক কষ্ট করলাম। যাই হোক, পরীক্ষা দিলাম। ভাবলাম হবে না, কিন্তু দুই মাস পর চিঠি পেলাম আমি নির্বাচিত হয়েছি। এখন চূড়ান্ত পরীক্ষার জন্য ঢাকা ক্যান্টনমেন্টে যেতে হবে। সবাই খুব খুশি, কেবল আমিই হতাশ। আমার একটা প্যান্ট নেই যেটা পরে যাব। শেষে স্কুলের কেরানি কানাইলাল বিশ্বাসের ফুল প্যান্টটা ধার করলাম আর একটা শার্ট জোগাড় হলো। আমি আর চাচা অচেনা ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। চাচা শিখিয়ে দিলেন, মৌখিক পরীক্ষা দিতে গিয়ে আমি যেন দরজার কাছে দাঁড়িয়ে বলি, May I come in sir. ঠিক মতোই বললাম, তবে এত উচ্চস্বরে বললাম যে উপস্থিত সবাই হো হো করে হেসে উঠল। পরীক্ষকদের একজন মির্জাপুর ক্যাডেট কলেজের অধ্যক্ষ এম ডাব্লিউ পিট আমাকে আপাদমস্তক নিরীক্ষ করে সবকিছু আঁচ করে ফেললেন। পরম চিনেহে তিনি আমাকে বসালেন। মুহূর্তের মধ্যে তিনি আমাকে খুব আপন হয়ে গেলেন। আমার মনে হলো তিনি থাকলে আমার কোনো ভয় নেই। পিট স্যার আমার লিখিত পরীক্ষার খাতায় চোখ বুলিয়ে নিলেন। তারপর অন্য পরীক্ষকদের সঙ্গে ইংরেজিতে কি সব আলাপ করলেন। আমি সবটা বুঝতে না পারলেও একটু আন্দাজ করতে পারলাম যে আমাকে তাদের পছন্দ হয়েছে। তবে তারা কিছু না বলেই পরদিন ঢাকা শহর ঘুরে দেখে বাড়ি ফিরে এলাম। যথারীতি পড়াশোনায় মনোনিবেশ করলাম, কারণ আমি ধরে নিয়েছি আমার চান্স হবে না। হঠাৎ তিন মাস পর চিঠি এলো, আমি চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছি। মাসে দেড়শো টাকা বেতন লাগবে, এর মধ্যে একশো টাকা বৃত্তি দেওয়া হবে, বাকি পঞ্চাশ টাকা আমার পরিবারকে যোগান দিতে হবে। চিঠি পড়ে মন ভেঙে গেল। যেখানে আমার পরিবারের তিন বেলা খাওয়ার নিশ্চয়তা নেই, আমি চাচার বাড়িতে মানুষ হচ্ছি, সেখানে প্রতি মাসে পঞ্চাশ টাকা বেতনের যোগানোর কথা মাথায় চিন্তাও করা যায় না। এই অবস্থায় তখন প্রথমবারের মতো আমার দাদা সবর হলেন। এত বছর পর নাতি আমার খোঁজ নিলেন। আমাকে অন্য চাচাদের কাছে নিয়ে গিয়ে বললেন, তোমরা থাকতে নাতি আমার এত ভালো সুযোগ পেয়েও পড়তে পারবে না। কিন্তু তাদের অবস্থা খুব বেশি ভালো ছিল না। তারা বললেন, একবার না হয় পঞ্চাশ টাকা জোগাড় করে দেব, কিন্তু প্রতি মাসে তো সম্ভব নয়। দাদাও বিষয়টা বুঝলেন। আমি আর কোনো আশার আলো দেখতে না পেয়ে সেই ফয়েজ মৌলভী স্যারের কাছে চলে গেলাম। তিনি বললেন, আমি থাকতে কোনো চিন্তা করবে না। পরদিন আরো দুইজন সহকর্মী আরও আমাকে নিয়ে হেঁটে চলে গেলেন। সেখানে গামছা পেতে দোকানে দোকানে ঘুরলেন, সবাইকে বিস্তারিত বলে সাহায্য চাইলেন। সবাই সাধ্যমতো আট আনা, চার আনা, এক টাকা, দুই টাকা দিলেন। সব মিলিয়ে দেড়শো টাকা হলো, আর চাচারা দিলেন পঞ্চাশ টাকা। এই সামান্য টাকা সম্বল করে আমি মির্জাপুর ক্যাডেট কলেজে ভর্তি হলাম। যাতায়াত খরচ বাদে আমার দেড়শো টাকা তিন মাসের বেতন পরিশোধ করলাম। শুরু হলো এক নতুন জীবন। প্রথম দিনে এম ডাব্লিউ পিট স্যার আমাকে দেখতে এলেন। আমি সবকিছু খুলে বললাম, আরও জানালাম যে যেহেতু আমার আর বেতন দেওয়ার সামর্থ্য নেই, তাই তিন মাস পর ক্যাডেট কলেজ ছেড়ে দিয়ে চলে যেতে হবে। সব শুনে স্যার আমার বিষয়টা বোর্ড মিটিংয়ে তুললেন এবং পুরো একশো পঞ্চাশ টাকায় বৃত্তির ব্যবস্থা করে দিলেন। সেই থেকে আমাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। এসএসসি পরীক্ষা ঢাকা বোর্ডে পঞ্চম স্থান অধিকার করলাম এবং আরও অনেক সাফল্যের মুকুট যোগ হলো। আমার জীবনটা সাধারণ মানুষের অনুদানে ভরপুর। পরবর্তীকালে আমি আমার এলাকায় স্কুল করেছি, কলেজ তৈরি করেছি, যখন যাকে যতটা পারি সাধ্যমতো সাহায্য সহযোগিতাও করি। কিন্তু সেই যে হাট থেকে তোলা একশো পঞ্চাশ টাকা, সেই ঋণ আজও শোধ করতে পারিনি। আমার সমগ্র জীবন উৎসর্গ করলেও সেই ঋণ কখনোই শোধ হবে না। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এই ভিডিওর তথ্যসূত্র উদ্যোক্তা খাতার খোঁজে। সবাইকে ধন্যবাদ।